Hello everyone, welcome to a new day and a new vlog. আজকে শনিবার, সকাল এখন ওই সাড়ে দশটা মতন বাজে। যেহেতু আজকে ছুটির দিন শনিবার, সেজন্য ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, কিন্তু আর দেরি করলে চলবে না, কারণ কালকে যেহেতু পয়লা বৈশাখ, নতুন বছরের শুরু, তো একটু জামা কাপড় কেনার প্ল্যান আছে, কারণ নতুন বছরে গায়ে একটু নতুন জামা কাপড় দিতে হয়। তো কিছুই নেই, কেনা হয়নি, শুধু ঠাকুরের জন্য দু একটা জিনিস কিনেছি, সেটা পরে দেখাবো, কিন্তু নিজেদের জন্য কিছুই কেনা হয়নি। এখানকার যে shopping স্ট্রিট স্ট্রিটটা রয়েছে সেখানে গেছিলাম দোকানে, কিন্তু সেরকম কিছুই পছন্দ হলো না। তো সেই জন্য আজকে প্ল্যান হচ্ছে যাব ব্রাসেলসে। ব্রাসেলসের প্রাইমার্ক বলে একটা দোকান আছে, অনেকেই হয়তো আপনারা জানেন। ওখানে একটু কটনের জামা কাপড় ভালো পাওয়া যায়, মানে দেশের মতন পাওয়া যায়। তো ওইখানেই যাওয়ার প্ল্যান। আর তার সাথে সাথে ব্রাসেলসে যে বাংলাদেশের স্টোর আছে সেখান থেকে একটু দেশি মাছ নিয়ে আসার ইচ্ছা আছে, অনেক দিন দেশি মাছ খাওয়া হয় না। তো এই হচ্ছে প্ল্যান আজকে। আপনাদের নিশ্চয়ই পয়লা বৈশাখের জামা কাপড় কেনা হয়ে গিয়েছে। আর এখন চলুন আস্তে আস্তে রেডি হই, কারণ অনেকটা দূর যেতে হবে। বেরিয়ে পড়েছি, স্টেশনের দিকে যাচ্ছি। ওয়েদারটা আজকে চুমু, পুরো অসাধারণ ওয়েদার, না ঠান্ডা না গরম, খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে। তার মধ্যে আমরা এখন যাচ্ছি ব্রাসেলসে, ওখানেই কেনাকাটা করব। আর এই সময়গুলোতে না বিশেষ করে দেশকে খুব মিস করি, এমনিতে তো করি, কারণ পয়লা বৈশাখ মানে আমরা যারা কলকাতায় জন্ম কর্ম আমাদের, আমরা বুঝি গড়িয়াহাট, হাতিবাগান, দক্ষিণাপন, দক্ষিণা মানে গড়িয়াহাটে সেল সেল চিৎকার করবে কাকুরা, ওই ছাড়া কি আর পয়লা বৈশাখের বাজার হয়? বিছানার চাদর, কুর্তি, বাবাদের জন্য পাঞ্জাবি। আমি আমার বাবা শ্বশুরমশাইকে প্রত্যেক বছর দিতাম যেটা শর্ট পাঞ্জাবি, যেটাকে বলে কি যেন বলে ওটাকে, ফতুয়া, ফতুয়া। আর মায়ের জন্য, মাদের জন্য শাড়ি। এগুলো ছাড়া কি আর পয়লা বৈশাখ হয় বলুন? আমরা তো এখানে দুধের স্বাদ বলে মেটাই। তো যাই হোক, কিছু করার নেই। তো চলুন, স্টেশন এসে গেছে, ট্রেনে উঠি। উঠে পড়েছি আমরা ট্রেনে। একে তো উইকেন্ড, তার মধ্যে এত ভালো ওয়েদার, সেই জন্য ট্রেনেও আজকে কিন্তু এমন ভিড় যে বসার জায়গা প্রায় নেই বললেই চলে। তো সেই জন্য একটু দাঁড়িয়ে দাঁড়িয়েই যাচ্ছি। পৌঁছে গিয়েছি আমরা ব্রাসেলসে, আর ব্রাসেলসে প্রচুর অলিগলি রয়েছে। তো এখন যাচ্ছি shopping স্ট্রিটের দিকে। স্টেশন থেকে বেরিয়ে আমরা ব্রাসেলসের shopping স্ট্রিটের দিকেই যাচ্ছিলাম। এখানে তো প্রচুর অলিগলি আছে, তার মধ্যে হঠাৎ করে এই দোকানটা চোখে পড়লো। আর বাইরে লেখা ছিল চিকেন বিরিয়ানি এটসেট্রা এটসেট্রা। তো হঠাৎ করে ইচ্ছা করলো খেতে, তো তাই চলে মানে ঢুকে পড়লাম দোকানটায়। এক প্লেট চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছি, জানি না কেমন হবে।
যে আমাদের বিরিয়ানি এসে গেছে, আর এখানে দেওয়া হয়েছে এই হচ্ছে রায়তা, গন্ধটা কিন্তু বেশ ভালোই বেরিয়েছে, তাই না?
খেয়ে দিয়ে আমরা বেরিয়ে গেছি। বিরিয়ানিটা খুব খারাপ ছিল না, ওই হায়দ্রাবাদি বিরিয়ানি টাইপের ছিল। এখানে তো কলকাতা বিরিয়ানি এক্সপেক্ট করাও যায় না। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি shopping স্ট্রিটের দিকে, প্রাইমার্কে যাব। ওয়েদারটা আজকে এত ভালো না, এই জন্য পুরো মানে রাস্তাঘাটে ফিক ফিক করছে লোক।
ভিড়টা শুধু দেখুন, বাপরে। চলে এসছি আমরা প্রাইমার্কের ভেতরে। ভিড়টা শুধু দেখুন।
যেমনটা এক্সপেকটেশন ছিল, খুব ভালো ভালো কটনের জামার কালেকশন রয়েছে এখানে, বেশ ভালো লেগেছে। সমস্ত কিন্তু made in Bangladesh, made in India, তো কটনটাও একদম খুব ভালো আছে। তো আমার এইটা এইটা পছন্দ হয়েছে, দেখা যাক কোনটা নিই। জুতোরও কিন্তু বেশ ভালো কালেকশন রয়েছে, সামারে পরার জন্য টুকটাক একটু জুতো দেখছি।
আমাদের যা যা কেনার ছিল কেনা হয়ে গেছে। এখন একটা বিশাল বড় লম্বা লাইন পড়েছে, এখানে দাঁড়িয়ে আছি লাইনে। তো বেরোই, তারপর দেখি কোথায় যাওয়া যায়।
এসছি একটু জারাতে, এই একটা টপ দেখছি, এই একটা টপ দেখছি, দুটোই অলমোস্ট সেম, বাট একটু কনফিউজ লাগছে কোনটা নিব। দুটোই খুব সুন্দর দেখতে, আর কোয়ালিটিটাও বেশ ভালো। দেখা যাক কোনটা নিই। আমাদের কেনাকাটা কমপ্লিট। এখন বাজে হচ্ছে মোটামুটি পাঁচটা, হাতে একটু সময় আছে। আর ব্রাসেলসে এসছি যখন, ভাবছি একটু মাছ নেব, বিডি বাংলা ওইদিকে যাবো একটু। ভাবছি হেঁটেই চলে যাবো, কারণ এত ভালো ওয়েদার, তো হয়তো হেঁটেই যাবো অথবা বাসেও যেতে পারি, দেখি কি করি। রাস্তায় যেতে যেতে হঠাৎ চোখে পড়লো এই জিনিসটা, বার্ড ফিডারের মধ্যে খাবার দেওয়া আছে।
আমরা ব্রাসেলস সেন্ট্রাল স্টেশন থেকে ব্রাসেলস লুক্সেমবার্গ স্টেশন যাচ্ছি। ওই যে বললাম মাছ আনতে যাব, আমি তো বললাম হেঁটে যেতে, ও রাজি হলো না, ও হাঁটবে না। তো যাই হোক, ট্রেনে করেই যাচ্ছি।
ট্রেন থেকে নেমে যাচ্ছি এখন বিডি বাংলার দিকে। আর এখন কটা বাজে বলুন তো? সন্ধে সাড়ে সাতটা। কেউ বলবে? কি সুন্দর আলো আর রোদ রয়েছে দেখুন।
চলে এসেছি আমরা বিডি বাংলার ভেতরে, আর প্রথমেই মাছ কিনবো বলে চলে এসেছি মাছের সেকশনটায়। ইয়া বড় বড় সাইজের রুই কাতলা বিক্রি হচ্ছে। আর এখানে রয়েছে ইলিশ মাছ। ইলিশ মাছের দাম এখন এখানে একটু কম বলেই আমার মনে হচ্ছে, সাড়ে এগারো ইউরো কেজি, মানে ওই ধরুন হাজার বারোশো টাকা মতন কেজি। আর এখানে রয়েছে ইলিশ মাছ আর বোয়াল মাছের ডিম, ছোট মাছ। এগুলো যখনই এখানে আসি একটু মাছের ডিমও আমরা প্রত্যেকবারই নিয়ে যাই, কারণ আমার প্রণবের দুজনেরই মাছের ডিম বেশ প্রিয়। তো এখন সেটাই দেখা হচ্ছে কোনটা নেওয়া হয়। বাংলায় আসলে একটু সর্ষের তেল, পোস্ত এগুলো প্রত্যেকবারই নিই, তো সেটাই দেখছি। আর এই দেখুন এখানে এখন বটিও বিক্রি হচ্ছে। আর একটা জিনিস দেখে জিভে জল চলে এলো, সেটা হচ্ছে এই দেখুন টোপা কুল আর নারকেল কুল বিক্রি হচ্ছে। দাঁড়ান খুলে দেখাচ্ছি। এই দেখুন, যদিও খুব তাজা মনে হচ্ছে না, তবুও এসছি যখন ভাবছি নিয়েই যাই।
বিডি থেকে যা যা নেওয়ার নিয়ে আমরা আবার ব্রাসেলস লুক্সেমবার্গ স্টেশনে এসে ট্রেন ধরলাম। এবার যাচ্ছি বাড়ির দিকে, মেকেলেনের দিকে যাচ্ছি। তো আজকের দিনটা এখানেই এরকমই শেষ হলো। আজকে এখন বাজে বোধহয় বাজে প্রায় আটটা, পৌঁছাতে পৌঁছাতে সাড়ে আটটা। আর আজকে রাত্রিবেলা গরম গরম ভাত, ডাল আর রুই মাছ ভাজা খাবো অনেক দিন পর। বিশ্বাস করুন, এই যে মানে আমাদের জন্য না এটা এত মানে একটা খুশির জিনিস এখন হয়ে গিয়েছে দেশি মাছ পাওয়া। যে জিনিসটা সহজলভ্য নয়, স্বাভাবিকভাবেই সেই জিনিসটার প্রতি খুব বেশি ভালোবাসা তৈরি হয়। তো যখন দেশে ছিলাম তখন বুঝতাম না, কিন্তু এখন সত্যি খুব আনন্দ হয় এরকম দেশি মাছ বাড়ি নিয়ে যাচ্ছি। মাছের ডিমও নিয়েছি, আরও বেশ কিছু জিনিস নিয়েছি, সেগুলো বাড়ি গিয়ে দেখাবো। তো চলুন বাড়ির দিকে রওনা দেওয়া যাক।
বাড়ি এলাম, বাড়ি এসে একটু ফ্রেশ হলাম, এখন একটু চা খাচ্ছি। চা আর সাবুর পাঁপড় আমার ভীষণ ভালো লাগে খেতে, তো এটা খাই, তারপর আপনাদের দেখাচ্ছি যে আজকে পয়লা বৈশাখের জন্য কি কি কিনেছি। আচ্ছা, প্রথমেই বলে রাখি, সবাই সবকটাই প্রায় কিনেছি প্রাইমার্ক থেকে, শুধু একটা কিনেছি, আমার একটা টপ কিনেছি জারা থেকে। ওর জন্য এই একটা শার্ট কিনেছি হাফ হাতা, গরমে পরার জন্য। মানে আমি ঠিক এক্সপেক্ট করিনি, কিন্তু প্রাইমার্কে যে কটা কিনেছি সব কটাই বেশ এথনিক একটা টাচ আছে আমার, যেটা খুব ভালো লেগেছে। প্রাইমার্ক থেকে সাধারণত প্রণবের জন্য কখনো কিছু খুব একটা কিনি না, কিন্তু আজকে গিয়ে দেখলাম বেশ পছন্দ হয়ে গেল। এই শার্টটা কিনেছি, পুরোটাই দেখুন এরকম সুতো দিয়ে নকশা করা, বেশ ভালো লাগলো। সামারে বেশ পরে আরাম পাবে। আর পুরো কটন মেটেরিয়ালের, সব কটা কিন্তু মেড ইন ইন্ডিয়ায়, তো মানে একদম দেশের জিনিসই পরতে পারছি আমরা, তো এটা বিশেষ সৌভাগ্য এবারে আমাদের। তো এই শার্টটা প্রথম ওর জন্য নিয়েছি আমি। দ্বিতীয় যে শার্টটা ওর জন্য নিয়েছি সেটা হচ্ছে এইটা, এটা আমার খুব পছন্দ হয়েছে, সাদা শার্ট। এটাও বেশ সুন্দর একটা মানে হাফ হাত হাফ হাতা শার্ট, এটাও পরে খুব আরাম পাবে সামারে। এটা যদিও একটু মোটা, অতটা পাতলা নয়, কিন্তু এখানকার সামারের জন্য ঠিকই আছে। তো এটা হচ্ছে ওর জন্য নিয়েছি দ্বিতীয় শার্টটা যেটা। আচ্ছা, আমার জন্য প্রথমেই যেটা নিয়েছি, এটা ভাবই ভাবতে পারিনি এতটা এথনিক জিনিস পাবো। পুরোই মানে দেখুন একদম গড়িয়াহাট টড়িয়াহাটে এরকম ডিজাইনের প্যান্ট পাওয়া যায়, আর মাটেরিয়ালটাও ভীষণ ভালো, মানে একদম কটনের। তো এটা নিয়েছি প্রথম আমার জন্য একটা প্যান্ট, সামারে এদিক ওদিক যাওয়ার জন্য বেশ ভালো লেগেছে আমার এটা। আর সাইজটাও খুব ঠিকঠাক হয়েছে। এই প্যান্টটার জন্য এই প্যান্টটার সাথে পরার জন্য একটা কিছু খুঁজছিলাম, কিন্তু প্রাইমার্কে পেলাম না। উল্টো দিকেই জারা ছিল, জারাতে ঢুকলাম, এইটা নিয়েছি। এটা ঠিক ওইটার সাথে যাবে না, তবে এটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। স্প্রিং তো এখন এখানে, বেশ সুন্দর ফুলের ছাপওয়ালা এই টপটা আমার খুব পছন্দ হলো। এটার মাটেরিয়ালটা অসাধারণ, তো এইটা নিলাম একটা, খুব সুন্দর লেগেছে আমার। এই প্রিন্টটা খুব ভালো লেগেছে, বেশ রং বেরঙের প্রিন্ট। এটার সাথে আর একটা এরকমই সিমিলার প্রিন্টের ছিল, আপনাদের দেখিয়েও ছিলাম ওখানে, কিন্তু লাস্ট পর্যন্ত এটাই নিলাম। এটাই বেশ ভালো লাগলো, ফুলের ছাপ ছাপ রয়েছে, এটা নিলাম আমার জন্য। আর যেটা আমার জন্য নিয়েছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা একদম কটনের, এটার মানে ফিটিংটা না ভীষণ ভালো হয়েছে, তো এটা নিলাম। এটার কাটটাও আমার বেশ ভালো লেগেছে আর ফিট করেছে ভীষণ ভালো, একদম এথনিক ড্রেস কটনের। এটাও সামারে পরে খুব আরাম পাবো। এটাও যদিও কালোই হয়ে গেছে এটার সাথে সিমিলার, কিন্তু আর একটা যে কালারটা ছিল পছন্দ হয়েছিল, ওটার কাটটা না খুব অদ্ভুত, খুব আনকমফোর্টেবল লাগছিল যখন ট্রায়াল দিলাম, তো সেই তুলনায় এটা বেশ সুন্দর ফিট করেছিল, তো এইটা নিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে, কেমন লাগলো আপনাদের সেটা আমাকে জানাবেন।
ভেবে তো ছিলাম আজকে ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে ভাত দিয়ে খাবো, কিন্তু কালকে রাত্রিবেলা একটু মাটন করেছিলাম, বেশ অনেকটাই মাটন রয়ে গেছে, তাই এখন আটা মেখে একটু রুটি করে নিচ্ছি। রাত্রিবেলা মাটন দিয়ে রুটি দিয়ে হয়ে যাবে, ডাল মাছ নয় কালকে খাবো।
রাত্রি সাড়ে এগারোটা মতন বাজে, খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, এবার শুতে যাব। আজকে সারাদিন অনেক ঘোরাঘুরি করেছি, বেশ টায়ার্ড লাগছে। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।